হ্যালো বন্ধুরা, welcome to my channel Kisan Bondhu. আমরা এখানে দেখব যে বেগুন কিভাবে লাগানো হয়। তার আগে এটাকে দাঁড়া করে নিতে হবে। এই রশি টেনে টেনে দাঁড়া করা হচ্ছে, এই দাঁড়া করার লাইন করা হচ্ছে যাতে সোজা হয়। এখন সেটাকে দুপাশে মাটি তুলে দিয়ে দাঁড়া করানো হচ্ছে। এই ড্রেনের মধ্যে মানে এই দাঁড়ায় চারাটা নিচে লাগানো হবে। প্রথমে জল ধরাতে হবে, তারপরে ওই মাটিটা ভিজবে, লাগাতে হবে। মানে অনেক জায়গায় অনেক রকমভাবে লাগানো হয়। এখানে আমি এইভাবে লাগিয়েছি, কারণ এখন শুকনোর সময় জলের খুব টান পড়ে যাবে, তাই যাতে জলের অসুবিধা না হয়, চারা না মরে যায়, সেই জন্য এইভাবে লাগানোর চেষ্টা করছি। মিনি থেকে জল ছেড়েছি জমিতে যাওয়ার জন্য। পঁয়তাল্লিশ মিনিট লেগে গেছে জমিতে পৌঁছাতে পৌঁছাতে। কি আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু পরে প্রেশার বাড়ে। এই যে আমার জমি পুরো শুকিয়ে কাঠ হয়ে আছে। আমি বসে আছি, জলের অপেক্ষা করছি কখন জল আসবে। এখনও যাচ্ছে, টুকটুক টুকটুক করে যাচ্ছে। দেখা যাক কতক্ষণ পরে পৌঁছায়। ওই মাচাটা দেখা যাচ্ছে, সেই মাচাটার পেছনে আমার জমি। তাহলে এখনো বহু সময় লাগবে পৌঁছাতে। ফাইনালি এই আমার জমিতে ঢুকছে জল। এটা আমার জমির আল, এই আল থেকে আলটা কেটে দিয়েছি, আস্তে আস্তে জল ঢুকছে। জলের গতি খুব স্লো, ধীরে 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 জল ঢুকছে। মিনি থেকে জল ধরালে ঘন্টা একশো কুড়ি টাকা করে দিতে হয়। যত সময় লাগবে তত টাকা গুনতে হয়।
মোটু ভাই চারা লাগানোর জন্য গর্ত করছে, আর আমি আর আমার জেঠিমা পেছন থেকে চারা লাগিয়ে আসছি। এই পাশটা লাগিয়ে নিয়েছি, এখন ওই সামনে বাকি, সামনেরটা বাকি আছে। একটা একটা করে লাগাচ্ছি দেড় হাতের মাথায়। পরে এটাকে ওই যে দাঁড়াটা আছে সেটা কেটে ওই ড্রেনের মধ্যে মাটিটা ফেলে দেবো। আর যে ড্রেনটা আছে সেই ড্রেনটা হয়ে যাবে দাঁড়া, আর ওই জায়গাটা হয়ে যাবে চলার জায়গা আর কি, শুকনো জায়গাটা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।